বন্ধুরা, আজকে তোমাকে বলবো যে আমরা যদি জীবনে লোড মানে চাপ নিয়ে নিই তাহলে কি হবে আমাদের। দেখো, তুমি ধরো একজন বড়, ধরো তুমি একজন পপুলার মানুষ, তুমি একজন কোথাও মানে বড় বক্তৃতা দিতে চলেছো, তুমি একজন মোটিভেশনাল স্পিকার। এইবারে তুমি যদি জীবনে লোড নিয়ে এলো বা চাপ নিয়ে এলো, তাহলে কিন্তু তোমার সব এক সেকেন্ড লাগবে না, শেষ হয়ে যাবে। আমরা যদি জীবনে লোড নিয়ে নিই বা সেই মোটিভেশন স্পিকারটা যদি লোড মানে চাপ নিয়ে নেই জীবনে, তাহলে তার এক সেকেন্ডও লাগবে না, মানে সব কিছু শেষ হয়ে যাবে। তো লোড জিনিসটা কি, চাপ জিনিসটা কি? ধরো অনেক মানুষ এরকম চাপ নিয়ে নেয়। ধরো মোটিভেশনাল স্পিকারের কথাই বলছি, ধরো তার একটা কোথাও বক্তৃতা আছে, এবারে তার ল্যাপটপে সবকিছু কি বলবো, সবকিছু তার সে লেখা আছে যে কি কি বক্তৃতা দিতে হবে, কি কি বলবো সেখানে। এবার সে তার যে ম্যানেজার তাকে বলেছে যে ঠিক আছে, তুমি ল্যাপটপটা নিয়ে আসবে, যখন আসবে আমরা সবাই একসঙ্গে বেরোবো। তো তার ম্যানেজার ল্যাপটপটা নিয়ে যেতে ভুলে গেছে। এবার সে বক্তৃতা দেওয়ার 10 মিনিট আগে জানতে পেরেছে যে ল্যাপটপ আমাদের আনা হয়নি। এবার সেখানে সে মোটিভেশন স্পিকারটা কি করবে, চাপ নেবে না যেটা হয়ে গেছে সেটা ভেবে আর কাজ হবে না। তো সেখানে মোটিভেশন স্পিকারটা ওইটাই মানে ওটার কথা না ভেবে এরপরে যে কি করা যেতে পারে, আমি ল্যাপটপটা আনিনি, এর পরবর্তী আমার কি স্টেপ হওয়া উচিত, সেই স্টেপটা নেবে এবং সেই স্টেপটা নিল সে, যে এরপরে আমার কি করা উচিত, আমি তো আনিনি, ওটার কথা ভুলে যেতে হবে, আমি নিজে থেকে এবারে কি বলবো, আমার নিজে থেকে কি কি মনে আছে আমার, এবার সেখানে আমাকে স্টেজে বলতে হবে। তো সে কি করলো না, একটা খাতায় সবকিছু লিখে নিল, যেগুলো যেগুলো মনে ছিল তার, যে এগুলো এগুলো আমাকে বলতে হবে, এই সম্বন্ধে আমি বলবো, এবং সে ভালোভাবে একটা বক্তৃতা দিয়ে এলো সেখানে। এবারে আমরা যদি সেই মোটিভেশন স্পিকারটার মতন যদি সেটা বাদ দিয়ে, মানে ল্যাপটপটা আনা হয়নি সেটা, মানে সেটা ল্যাপটপটা আনা হয়নি সেটা সরিয়ে যে পরবর্তী কাজটা সে করে এলো সেটা যদি না করি আমরা, যদি সেই মানে সেই জায়গায় আমরা যদি চাপ নিয়ে নিই, তাহলে আমাদের সবকিছু সেখানেই শেষ হয়ে যাবে। এক তো তোমার শরীর খারাপ হবে, তোমার প্রেশার বেড়ে যাবে, হাই প্রেশার হয়ে যাবে, সবসময় শরীর এবারে ঘামতে শুরু করবে, চাপ নিয়ে নেবে তুমি, তখন তোমার ওখানে কাজও হলো না, বক্তৃতা দেওয়াও হলো না, কিছুই হলো না।
কিছুই হলো না। তো আমাদের কি করতে হবে? যেটা আনা হয়নি সেটা কথা বাদ দাও, যেটা হয়নি সেটা কথা বাদ দাও, সেটা আর ভেবে লাভ নেই। এরপরে আমার কি স্টেপ করা উচিত, এরপরে আমি কি করতে পারবো সেটা নিয়ে ভাবো, যে এরপরে আমার কি দরকার আছে করা, আমার ওটা আনা হয়নি বা ওইটা আমি করতে পারিনি, এরপরে আমার কি করতে পারে, আমি এরপরে কি করতে পারবো, পরের স্টেপটা আমাকে ভাবতে হবে। তো বুঝতে পারছো যে জীবনে কোনোদিনও চাপ নেবে না, যেটা হয়নি, যেটা আনতে পারিনি, যেটা করা হয়নি বা যেটা হবেনি সেটা ভেবে লাভ নেই। এরপরে যে কি কাজটা আমার করতে হবে, এরপরে আমি কি কাজটা করে আমার আগের জীবনটা এগিয়ে যাবো বা আগের কাজটা এগিয়ে যাবো সেটা ভাবো। বুঝতে পারছো? তো এই জন্য বলছি যে জীবনে কোনোদিন লোড দিবে না, সবসময় ফ্রি মাইন্ডে থাকবে এবং সবসময় মনটা খুশি রাখবে। তাহলে আমরা সব চিন্তা ভাবনা, সব কি বলবো, সব কিছু আমাদের মনে এমনি এমনি আসতে থাকবে। তখন আমরা বুঝতে পারবো যে আচ্ছা এরকম করলে এটা হবে, সেরকম করলে সেটা হবে। তাহলে বুঝতে পারছো বন্ধুরা যে সবসময় আমরাকে ঠান্ডা মাথায়, নো চাপ, নো লোড, সবসময় এরকম ফ্রি মাইন্ডে থাকতে হবে। লোড যদি নিয়ে নিই তাহলে আমাদের এক সেকেন্ডও লাগবে না, সেটা শেষ হয়ে যাবে। তো বুঝতে পারছো তোমরা? আজকের মতন এখানে বন্ধুরা, পরে ভিডিও তোমার সঙ্গে আরো দেখা হচ্ছে। সবাইকে ধন্যবাদ, রাধা রাধে।